আজ দেখাবো ধানের বীজ শোধন পদ্ধতি। তো ধানের বীজ শোধন কেন প্রয়োজন? ধানের নব্বই পার্সেন্ট রোগ প্রায় সবগুলোই বীজবাহিত। তো যে যে জমি থেকে আমাদের বীজ সংগ্রহ করা, সেই জমিতে আসলে কোনো রোগবালাই ছিল কি না সেটা তো আমরা জানি না। এই জন্যে বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধন যদি করে নিই তাহলে আমাদের ফসলের প্রায় নব্বই পার্সেন্ট রোগবালাই হবে না। বিশেষ করে ধানের ব্লাস্ট রোগ, খোল পড়া রোগ, এই যে বড় বড় রোগগুলো ধানের, এইগুলো সবই কিন্তু ধানের বীজবাহিত। এই জন্য ধানের বীজ শোধন করার জন্য আমরা কি করব, প্রথমে নির্দিষ্ট পানিতে ধানগুলো ভিজিয়ে নেব। কী পরিমাণ পানি লাগবে সেটা জানি, সেই পানিতে আমরা ধানগুলো ভিজিয়ে দিলাম। দেওয়ার পরে ধানের উপর কিছু চিটা ভেসে উঠবে, সেই চিটাগুলো আস্তে আস্তে নাড়বো, নাড়ে চিটাগুলো আমরা ধান থেকে বাছাই করে আলাদা করব। তো এই যে চিটাগুলো আলাদা করার কারণ, এই চিটাগুলো থেকে অঙ্কুর হবে না, কিছু কিছু অঙ্কুর হবে যেগুলো খুবই দুর্বল এবং ধানের ফলন অনেকাংশে কমিয়ে দেবে। এই জন্য আমরা একেবারে নিখুঁতভাবে চিটাগুলো ফেলে দেব। তো কিছু কিছু চালসহ ভেসে উঠতে পারে, সেগুলো আমরা ফেলে দেব। চালসহ যেটা ভেসে উঠবে সেটাও কিন্তু মানে দুর্বল ধান আর কি, ত্রুটিযুক্ত ধান, সেটাও আমাদেরকে ফেলে দিতে হবে। তো এইভাবে আমরা নিখুঁতভাবে ধানের চিটাগুলো বেছে ফেলে দেব। দেওয়ার পরে আমরা একটা নির্দিষ্ট ছত্রাকনাশক, যাক আমার চিটা বেছে বেছে ফেলে দেওয়া শেষ। এখন আমি একটা ছত্রাকনাশক দেব। তো কী ধরনের ছত্রাকনাশক দেবো? যে কোনো ছত্রাকনাশক দিলেই হবে, বিশেষ করে কার্বনডাইজিম, মেটালিক্স, ইপ্রাডিয়ন, অর্থাৎ প্রতিষেধক ছত্রাকনাশক দিতে হবে। প্রতিরোধক যেমন ম্যানকোজেব দিলে হবে না, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালিক্স, মানে এখানে ম্যানকোজেবের কাজ নেই, মেটালিক্স যেটা এই অংশটা প্রতিষেধক। তো আমি প্যাকেটটা খুলে নিই, নেওয়ার পরে ঢেলে দিলাম। অর্থাৎ প্রতি লিটারে কিন্তু দুই গ্রাম, এই অনুসারে আমরা ছত্রাক ছত্রাকনাশকটা দিব। তো আমার এটা হচ্ছে করমিল, কর করমিল অর্থাৎ ম্যানকোজেব প্লাস মেটা মেটালিক্স। তো সম্পূর্ণটা ঢেলে দিলাম। আচ্ছা, নিখুঁতভাবে ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন আমি কি করতে পারি, দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে দেব।
এভাবে ভালো করে নেড়ে দেবো যাতে মিক্সার হয়। তো আমি পানিতে আগেও ওই ছত্রাকনাশকটা মিশিয়ে নিতে পারতাম, তারপরে চিটা আলাদা করতে পারতাম। সেটা করলাম না, কারণ চিটাগুলো বিভিন্ন জায়গায় পড়ে থাকবে, এগুলো পাখি খেয়ে নিতে পারে, মুরগি খেয়ে নিতে পারে, এতে পাখিদের ক্ষতি হতে পারে। এই জন্য আমি কিন্তু আগেই চিটাগুলো সরিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আগে নিলে হবে পরে নিলে হবে, আমার মিক্সার শেষ। এই অবস্থায় প্রায় বিশ মিনিট রেখে দেবো। বিশ মিনিট রেখে দেওয়ার পর উঠিয়ে ভালো পানিতে ডুবিয়ে রাখবো, তারপরে জাগ দেবো।